দীঘা সার্বজনীন দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটির উদ্যোগে প্রতি বছর দীঘায় পুজো তাকে নানান চমক সামনেই আসছেন মা দুর্গা এবার অনেকটা এগিয়ে এসেছে পুজো আর কুটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিক ভাবে পুজো সূচনাও হয়ে গেল দীঘা এবার সকলকে চমক দিতে মায়াপুরের মন্দিরের আদলে দুর্গা পুজোর মন্ডপ তৈরি করছেন দীঘা সার্বজনীন দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটি ওল্ড দীঘার দিশারি ময়দানে প্রতি বছর এই দুর্গোৎসব অনুষ্ঠিত হয় দীঘা সমুদ্র সৈকতে পারে প্রতি বছর এই পুজো হয়ে আসছে সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকেরা পুজো দেখতে ভিড় জমান এখানে এবার পুজো বিষয় মন্ডপ থেকে প্রতিমায় থাকছে চমক এমনই বার্তা দিলেন পুজো কমিটির সম্পাদক সুশান্ত পাত্র দীঘার এই ঐতিহ্যবাহী পুজো নিয়ে বিশেষ বার্তা দেন তিনি খুঁটি পুজোর সাথে সাথে এই পুজোর উনআশিতম সাধারণ সভা অনুষ্ঠিত হয় এবারে আরও বেশি বাজেটের পুজো হতে চলেছে আলোকমালায় সাজিয়ে তোলা হবে দীঘা শহরকে প্রতি বছরের মতো এবারও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে রয়েছে নানান রকমের অনুষ্ঠান চাইলে পর্যটকেরাও যোগদান করতে পারবে এই প্রতিযোগিতায় রক্তদান শিবিরও এবার হবে মহালয়ের সূচনায় এই ঘুটি অনুষ্ঠান ও সাধারণ সভা অনুষ্ঠানে দীঘা সার্বজনীন দুর্গা ও লক্ষ্মী পুজোর কমিটি পক্ষ থেকে উপস্থিত ছিলেন সম্পাদক সুশান্ত পাত্র সভাপতি শীর্ষেন্দু বিকাশ কুন্ডু রামনগর এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অম্বিকাচরণ জানা জেলা পরিষদের সদস্য কল্যাণ জানা শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক বসন্ত জানা কেদারনাথ গিরি প্রমুখ আমাদের দীঘা সার্বজনীন দুর্গা এবং লক্ষ্মী পূজা কমিটি এটা আঠাত্তর বছরে পদার্পণ করলো আমরা এবারে যে পুজো আমরা গতবারের থেকে আরও ভালো করে করার চেষ্টা করছি এবারে আমাদের পূজা কমিটির সদস্য সংখ্যা অনেক বেড়েছে আজকে যে কোটি পূজার আপনারা দেখলেন যে কত মানুষ আজকে জমা হয়েছে একটু পরেই আমাদের পূজা কমিটির মূল মিটিংটা শুরু হবে আমাদের এবারে যে পুজোর আইডিয়া নিয়েছি আমরা আমরা মায়াপুরের ইস্কন মন্দিরে আদলে আমরা মন্দিরটা করছি আর আমার ঠাকুরটা একটা ঘরানা ঠাকুর খুব বড়ো ধরনের ঠাকুর বানাচ্ছি সেটা হচ্ছে গয়না দিয়ে মানে সোলার গয়না দিয়ে ঠাকুরটা হবে এবং সেটা অনেকটা বড় বাজেটের ঠাকুর করা হয়েছে সঙ্গে লাইটিং ব্যবস্থাটা আমরা পুরো বিধানচদের রায় থেকে একদম দীঘা থানা পর্যন্ত লাইটিংয়ের ব্যবস্থা করছি আর প্রতিদিন আমাদের যেসব অনুষ্ঠানগুলো থাকে গুণীজন সম্বর্ধনা হবে তারপরে আরতি সমুদ্র আরতি আছে দিদি নম্বর ওয়ান আছে প্রতিদিন আমরা খাওয়াই প্রতিদিন মানে অষ্টমী দিন আমরা নবমীর দিন আমরা খিচুড়ি ভোগ প্রদান করি এবং স্থানীয় শিল্পীদের নিয়ে আমরা এখানে তাদের প্রতিভার একটা প্রতিফলন ঘটানোর চেষ্টা করি তাদের যারা যাতে তারা আরও উপরে যেতে পারে তার জন্য এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয় আমাদের প্রিয় সম্পাদক মহব বললেন যে কথাটা হচ্ছে আমাদের নিজস্ব ভলেন্টিয়ার টিম থাকবে যে টিম আমাদের বাইরের রাস্তা এবং যেন পূজা মণ্ডপের ভেতরে সকল পরিচালনা করবেন এবং ভ্রমনার্থী যারা আসবেন বা সাধারণ মানুষও যারা দর্শনার্থী আসবেন তাদের প্রত্যেককে সুষ্ঠুভাবে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা এবং পূজা পরিচালনার ক্ষেত্রে আমাদের কোনো কার্পণ্য থাকবে না অগ্নি নির্বাপনের ব্যবস্থা থাকছে তাছাড়া আমাদের রক্তদানের শিবিরের মধ্যে দিয়ে আমরা সব উদ্বোধন করব। আমাদের সমুদ্র বন্দনা থাকে দিদি নাম্বার ওয়ান আমাদের শুধু এলাকার মানুষ বা মহিলারা নন এবং যারা পর্যটক আছেন তাদেরকে নিয়েও আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি আমরাও ভাবছি আগামী দিনে আমরা আজকে বড় আমাদের একটা মিটিং রয়েছে সবাইকে নিয়ে আমরা সেই সিদ্ধান্ত নেবো যে সিদ্ধান্ত নিয়ে আমাদের পুজোটাকে যাতে সুষ্ঠুভাবে সুচারুরূপে পরিচালনা করা যায় সেই ব্যবস্থা রাখার আশা করছি পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দী রিপোর্ট খবর বাংলা